চলে আলি প্রায় অনেকক্ষণ থেকেই মানে আমরা ঘুরছি পুরো টাউনটা, অযোধ্যা পুরো অলি গলি দিয়ে রাস্তা করেছেন, এইভাবে কন্ট্রোল করছে।
আমরা ঠিকঠাক আমরা জলদি ঘুরেছি। হ্যাঁ
এত ভিড় হয়েছে এখন। আর এই যে আমরা সামনেও চলে আলি, অনেকটাই সামনে চলে এসেছি, কিন্তু এখনো মন্দির দেখতে পাই নাই। তো বলছেন এখানে লোকাল লোকগুলা যে এই সামনাসামনি আছে। এদিকে আমাদের টিম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অনেক টাইম লাগে গেল, অনেক আশা ছিল এটা দেখার। তো কালকে থেকেই শুনছিলি যে মানে রাম মন্দির বন্ধ আছে, কিন্তু আসলে বন্ধ না। মোটামুটি পাঁচ কিলোমিটার আগে থেকে গাড়িগুলো এদিকে ঢুকতে দিচ্ছে না, মানে আদার স্টেটের গাড়ি ঢুকতে দিচ্ছে নাই। যেগুলো এই ইউপির গাড়ি সেগুলো এলাও আছে, বাকিগুলোকে বাইরে রেখে দিচ্ছে। এটা হচ্ছে ব্যাপার, বাকি সবাই ঠিকই আছে। আর মেন রোডে আসতে দিচ্ছে না, বাইপাস রোড নিয়ে আসতে হবে। তো আমরা এই যে পৌঁছে গেলি, প্রচুর ভিড় আছে কিন্তু আজও। কালকে আমরা এখানে রাত্রি কটার দিকে, ওই দুটো আড়াইটার দিকে ঢুকেছিলি। তারপরে একটা রুম নিয়েছিলি, রুমে পুরো ফ্রেশ হয়ে আমরা নটার দিকে বার হয়েছি। এখন প্রায় সাড়ে বারোটা পার হয়ে গেল, এখনও কিন্তু পৌঁছাতে পারি নাই। পুরো টাউনটা গলি গলি এরকমভাবে রাস্তা, যেটা মেন রাস্তা সেটা ব্লক করে রেখে দিয়েছেন।
अमला देवी बिहार सुपौल, पति कैलू मंडल, अगर आप कहीं भी हैं तो कोतवाली थाना के पास आके मिलिए। अमला देवी
আট ন কিলোমিটার হাঁটা হয়ে গেল, তবুও এখনো পৌঁছাতে পারি নাই।
अगर आप कहीं भी हैं कोतवाली थाना के पास
মানে রাস্তাটা আলাদাভাবে করা হয়েছে, আঁকা বাঁকা ভাবে এই ভিড়ের জন্য।
अमला देवी मंडल
thank you, ধন্যবাদ। জয় শ্রীরাম। কে রে?
কাটাই গেল।
না, এখানে চলছে, এইটাই হয়।